হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন কিছু মজাদার ধাঁধা। আর তুমি যদি আজকের ধাঁধাগুলির প্রতিটি ধাঁধার সমাধান করতে পারো তাহলে হচ্ছে তুমি জিনিয়াস, আর তোমার বুদ্ধির সঙ্গে পেরে ওঠার মতো ক্ষমতা হয়তো কারোর হবে না। তাই আর দেরি না করে চুপচাপ বসে পড়ো ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, আমরা একটি একটি করে প্রশ্ন বলবো, তার পরপরই তোমাদের একটি 10 সেকেন্ডের টাইমার দেখিয়ে দেওয়া হবে, তার মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটি দিতে হবে কোনো রকম চিটিং না করে। তাই আর দেরি না করে চলো শুরু করি আজকের মজাদার ধাঁধার ভিডিওটি। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, কোন কারের কোনো মূল্য নেই? দেখি কতজন পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে। প্রশ্নটি আবার একবার রিপিট করছি, কোন কারের কোনো মূল্য নেই? তো চলো, তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা খুবই সহজ ছিল, উত্তরটি হবে বেকার। আর যে সমস্ত বেকার বন্ধুরা আছো তারা অবশ্যই বুঝতে পারছো। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, প্রথমে 4 পায়ে, তারপর 2 পায়ে, তারপর 3 পায়ে হাঁটে কোন প্রাণী? দেখি কতজন আছে যারা এই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে দিতে পারবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
কি হলো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তরটি খুঁজে পেয়েছো? উত্তরটি হয়ে যাবে মানুষ। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন গুণ খাওয়া যায়? আবারও প্রশ্নটা রিপিট করছি, কোন গুণ খাওয়া যায়? দেখি কে কে এই প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হয়ে যাবে বেগুন। কি তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো দেখি, কোন কলে জল বের হয় না? আবারও প্রশ্নটা রিপিট করছি, কোন কলে জল বের হয় না? চলো উত্তরটা দিয়ে দেখাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটি হবে সেকল দিয়ে জল বের হয় না। বলো তো বন্ধুরা, চুল দেখলেই ছুটে যায়, বলতে পারবে আমি কে? প্রশ্নটা আবারও বলছি, চুল দেখলেই কিন্তু আমি ছুটে যাই।
আর যে সমস্ত বন্ধুরা আগেই উত্তরটি ভেবে ফেলেছো তারা কমেন্টে লিখে জানাও।
তাহলে ঝটপট উত্তরটি বলে ফেলো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্ন উত্তরটা যারা যারা পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। উত্তরটি হবে চিরুনি। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন ফল কোনোদিন পাকে না? প্রশ্নটা আবারও তোমাদেরকে জানাচ্ছি, কোন ফল কোনোদিন পাকে না?
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, তাও আবার আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে। দেখা যাক তোমাদের মধ্যে কে কে জিনিয়াস আর কার বুদ্ধি কতটা পরিমাণে দ্রুত কাজ করে। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ধাঁধাগুলি। তোমরা কয়টি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্টে জানিয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।